আজকে নতুন গাড়ি কি আসছে?
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। নতুন গাড়ি কি আসছে আজকে?
নতুন গাড়ি আছে আমার কাছে স্কয়ার, তারপরে আছে আউটল্যান্ডার
স্কয়ার, আউটল্যান্ডার স্কয়ার হচ্ছে নতুন আসছে।
নতুন আসছে, বেজেলটাও নতুন,
গাড়ি তো সবাই নতুন আসলে। মহিফুল অটো কার্সের প্রত্যেকটা গাড়ি ভালো গাড়ি।
এক্সট্রেইল আসছে গতকালকে, নিশান এক্সট্রেইল।
নিশান এক্সট্রেল, আমরা আজকে এক্সট্রেল থেকে শুরু করি।
হ্যাঁ, এক্সট্রেইল থেকে শুরু করি।
রেড ওয়াইন কালার নাকি red colour?
Red colour,
Red কালারের এক্সট্রেল,
রেড কালারের এক্সট্রেইল, এটা কিন্তু 7 সিটার,
7 সিটার। একটু ভেতরটা দেখাই। আর আজকে লাইভে জয়েন করেছি মহিফুল অটো কার্স থেকে। লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, উত্তরা 2 নম্বর ব্রিজের একদম পাশেই। এবং গাড়িটার কন্ডিশন যদি দেখেন আপনারা, যারা এসইউভি গাড়ি লাভার আছেন, নিশান এক্সট্রেল লাভার আছেন, তারা হয়তোবা তার কালার বিভিন্ন কালার চেঞ্জ হতে পছন্দ হতে পারে, বাট গাড়ির যে কন্ডিশন, এই কন্ডিশন আশা করি যে খুব ভালো কন্ডিশনের গাড়ি, এই কন্ডিশনের গাড়ি আপনার পছন্দ হবে। গাড়ির কন্ডিশন সুপার ফ্রেশ, ইন্টেরিয়র হচ্ছে বিস্কিট, আউটলুকিংটা হচ্ছে রেড। আর আশরাফ ভাই, কত মডেলের গাড়ি এটা?
মডেল হলো 21, registration 21, seat পাওয়ার, আবার প্যানোরামিক সানরুফ আছে,
21, seat power, panoramic sunroof, seat power, 7 সিটারের গাড়ি।
7 seater, 360।
আর
এটা কিন্তু ফুল অকটেন ড্রাইভ, অকটেন।
অকটেন টায়ারগুলো, অ্যালোগুলো দেখছেন কি স্টাইলিস্ট এবং খুব ভালো মানের টায়ার। পিছনের লুকিং, কোথাও কোনো স্ক্র্যাচ নেই। গাড়ি দেখলে মনে হবে গাড়ি কিনে নেবেন অবশ্যই, কিন্তু প্রাইজের বিষয়ে আপনারা দামাদামি করে নেবেন, বাট গাড়ি পছন্দ হওয়ার মতো গাড়ি। গাড়ির যে কন্ডিশন, গাড়ির যে লুকিং, সব কিছু মিলিয়ে সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। নিশান এক্সট্রেইল, প্যানারোমিক সানরুফ থাকবে এবং রেড কালার। কত মডেল, কত রেজিস্ট্রেশন, প্রাইস কেমন দেবেন?
এটা মডেল হচ্ছে 21, রেজিস্ট্রেশন 21, তেলের গাড়ি। এটার আস্কিং প্রাইস দিয়েছি 47, 47।
47। কথা বলার সুযোগ থাকবে।
অবশ্যই কথা বলার সুযোগ আছে।
নেক্সট গাড়ি কি দেখাবেন?
নেক্সট আমরা স্কোয়ারটা দেখাই।
স্কোয়ার, পাল কালারের স্কোয়ার দেখাবো।
হ্যাঁ
পাল কালারের স্কোয়ার, ভিতরটা একটু দেখাই দিই গাড়িটার। ভেতরটা হচ্ছে black, black interior, outlooking pearl,
জি, আউটলুকিং পাল, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। গাড়িটার ভিতরটা যদি একটু দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন এটা একদম কম চলা একটা গাড়ি।
ভিতরের লুকিং অসাধারণ।
এটার মডেল হচ্ছে 18, রেজিস্ট্রেশন 23, পাল কালার,
18-23, 18-23, নন হাইব্রিড নাকি হাইব্রিড?
এটা হাইব্রিড।
হাইব্রিড,
জি,
18-23 হাইব্রিড গাড়ি। এবং কত মডেল এটা?
এটা মডেল 18, রেজিস্ট্রেশন 23।
18 লাখ 23-এর রেজিস্ট্রেশন। টায়ার অ্যালয়গুলো একটু দেখাই।
হ্যাঁ,
টায়ার অ্যালয় বাম্পার ইনস্টল করা আছে।
এই হচ্ছে টায়ার অ্যালয়। আর প্রাইসের দিকে কেমন হবে? ব্যাটারির কি অবস্থা আছে?
ব্যাটারি হেলথ অবশ্যই এটা 80+ আছে, 80+ আছে।
80+।
এটা আস্কিং প্রাইস দিচ্ছি 32 লাখ টাকা, অবশ্যই কথা বলা যাবে, অবশ্যই কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে।
তারপরে একটা দেখাচ্ছে হ্যারিয়ার, টয়োটা হ্যারিয়ার, 10-এর মডেল, 15 রেজিস্ট্রেশন, খুব সুন্দর একটা গাড়ি।
হ্যারিয়ার। এই মুহূর্তে কে কোথা থেকে লাইভে আছেন? 10-এর 15।
গাড়ি 3 part sunroof, 3 part sunroof, 2 seat power, একদম ফুল লোডের একটা গাড়ি।
এটাও 3 পার্ট সানরুফ। ভেতরটা একটু দেখাই দিই। ইন্টেরিয়র ব্ল্যাক, ব্ল্যাক পাশাপাশি হচ্ছে মার্বেল উডেন, ব্ল্যাক মার্বেল উডেন।
ইন্টেরিয়র ব্ল্যাক, জি
এবং গাড়ির কন্ডিশনের কথা যদি বলি, আপনাদের প্রত্যেকটা গাড়ি পছন্দ হবে। এই পছন্দ নিয়ে কোনো ধরনের আশা করি যে কোনো গাড়িতে কমপ্লেন থাকবে না মহিফুল অটো কার্সের গাড়িগুলো অন্তত। আর এটা কি সিএনজি এলপিজি কোনো কিছু করা আছে?
না, এটা অকটেন ড্রাইভ।
অকটেন চালিত হ্যারিয়ার
হ্যারিয়ার 10-এর মডেল, 15 রেজিস্ট্রেশন, এটার আস্কিং দিচ্ছি 31.50, অবশ্যই কথা বলার সুযোগ আছে।
10-এর 15, কথা বলার সুযোগ থাকবে।
তারপরে পাশে একটা দেখতে পাচ্ছেন CRV, Honda CRV 1500 CC turbo engine.
Honda CRV,
এটা হচ্ছে 17 মডেল, 17 রেজিস্ট্রেশন, 0 মাইলেজে আসছে গাড়িটা,
জি, 2017 মডেল, রেজিস্ট্রেশন 17।
রেজিস্ট্রেশনও 17, একদম ফুল লোডের একটা গাড়ি।
এখন বর্তমান মাইলেজ কেমন আছে?
এখন মাইলেজ আছে এটার অনলি 43,000 প্লাস, জি 43,000 plus.
43,000 প্লাস। আচ্ছা,
Panoramic sunroof, 360 camera, তারপরে এই পার্কিং সেন্সর, সিট পাওয়ার, একদম ফুল লোডের গাড়ি। দেখেন leather seat,
ভিতরটা একটু দেখাই দিই। এই হচ্ছে ভিতরের কন্ডিশন গাড়িটার। সো
leather seat, seat power, একদম।
উডেনটা কিন্তু সেই লেভেলের উডেন, মানে খুবই সুপার কন্ডিশনের উডেন। এবং এটাও প্যানোরামিক সানরুফ, প্যানোরামিক সানরুফ। আর সিসি কত এটা?
এটা সিসি হচ্ছে 1500, 1500,
1500। 1500 সিসির গাড়ি কিন্তু এটা। অনেকেই বুঝতেও পারবে না যে 1500 সিসির গাড়ি, আপনার কাছে মনে হবে 2400 সিসির গাড়ি, কিন্তু অরিজিনাল গাড়িটা 1500 সিসির গাড়ি এবং টার্বো ইঞ্জিন।
জি।
টার্বো ইঞ্জিন হওয়াতে পেট্রোল খরচ একটু কম হবে, বাট সিসিটাও 1500, ট্যাক্সের দিকেও কম পাচ্ছেন।
ট্যাক্সের দিক দিয়ে আপনার একটু কম হচ্ছে।
তো ওভারঅল আসলে যারা একটু খরচ কমাতে চান, এসইউভি গাড়ি ব্যবহার করতে চান, তারা গাড়িটা দেখবেন। গাড়িটার কন্ডিশন সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, একদম leather, black interior, wooden, panoramic sunroof, সব কিছু মিলিয়ে একদম সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। প্রাইসটা যদি একটু বলেন, আর টায়ারটা কত সাইজের?
টায়ারটা আছে মেবি 17,
টায়ারের অ্যালয়টা কিন্তু অরিজিনাল জাপানিজ অ্যালয় এটা আছে, জাপান অরিজিনাল অ্যালয়টাই আছে।
18, সরি 18 সাইজের টায়ার।
আর হচ্ছে প্রাইস কেমন হবে?
এটার প্রাইস দিচ্ছি আমরা 43.50।
43.50। কথা বলার সুযোগ থাকবে।
43.50, অবশ্যই কথা বলার সুযোগ থাকবে।
নিশান এক্সট্রেইল অনেকগুলো আছে মনে হয়,
নিশান এক্সট্রেইল 16-র মডেল, 21-এর রেজিস্ট্রেশন।
কয়টা আছে নিশান এক্সট্রেইল?
নিশান এক্সট্রেইল আছে আমার কাছে একটা, দুইটা, তিনটা, তিনটা নিশান এক্সট্রেইল আছে।
তিনটা নিশান এক্সট্রেইল। নিউ শেপের, ওল্ড শেপের আছে নাকি?
ওল্ড শেপের আছে একটা, নিউ শেপের দুইটা, নিউ শেপের দুইটা।
ওল্ড শেপের একটা, নিউ শেপের দুইটা। এটা কত মডেল?
এটা মডেল হচ্ছে 16, 16-র মডেল, 23 রেজিস্ট্রেশন।
16। এটাও তো প্যানোরামিক সানরুফ মনে হয়,
হ্যাঁ, প্যানোরামিক সানরুফ। এটা কিন্তু মোট প্রিমিয়াম, মোট প্রিমিয়াম।
মোট প্রিমিয়াম। আচ্ছা, মোট প্রিমিয়াম কত মডেল?
মডেল 16, রেজিস্ট্রেশন 23।
16 রে, 16 23 মোট প্রিমিয়াম। আর প্রাইসের দিকে কেমন হবে?
এটা প্রাইস দিচ্ছি আমরা 29.50।
29.50।
অবশ্যই কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ থাকবে। 29 লাখ 50, পাল কালারের গাড়ি। আমরা একটু ছোট গাড়ি দেখে, বড় গাড়ি তো অনেক দেখালাম।
আচ্ছা, Fielder, জি।
Fielder, black Fielder 202। 202 means হচ্ছে interior outlooking totally black, black to black. এবং 202 যারা ফিল্ডার চাচ্ছেন, ফিল্ডারের মধ্যে হাই গ্রেডের ফিল্ডার গাড়িটা পাবেন মহিফুল অটো কার্সে। লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি 2 নম্বর ব্রিজের পাশে, দিয়াবাড়ি 2 নম্বর ব্রিজের পাশে। আর কত মডেল এটা?
এটা মডেল হচ্ছে 12, 12-র মডেল, 17 রেজিস্ট্রেশন।
12 মডেল, 12 17, ফিল্ডার 202।
পার্সোনাল ইউজের একটা গাড়ি, ফুল অকটেন ড্রাইভে আছে।
আচ্ছা, প্রাইস কেমন হবে?
এটা প্রাইস দিচ্ছি আমরা 18.50।
18.50।
18.50, অবশ্যই কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ থাকবে। 18 লাখ 50-এ পাবেন মহিফুল অটো কার্স থেকে গাড়িটা। ভিজেল দেখাই, হুন্ডা ভিজেল কত মডেল?
তার ভেজেল, হুন্ডা ভেজেল, এটা হচ্ছে 16-র মডেল, 16-র মডেল, 21-এর, সরি 19-এর রেজিস্ট্রেশন,
16, 16-র
19।
মডেল, 19-এর রেজিস্ট্রেশন, হুন্ডা ভিজেল। প্রত্যেকটা গাড়ির কন্ডিশন একদম ফ্রেশ, না আছে কোথাও কোনো ময়লা দাগ, মানে সেরা ফাটা, এই ধরনের একটা গাড়িতে এই ধরনের কোনো ইস্যু নেই। তো এই হচ্ছে মোটামুটি গাড়িটা। তো হুন্ডা ভিজেলের মধ্যে আপনার কাছে কয়টা আছে হুন্ডা ভিজেল?
হুন্ডা ভেজেল আছে আমার কাছে তিনটা, তিনটা।
তিনটা। হুন্ডা ভিজেল, নিশান এক্সট্রাইল, এই গাড়িগুলো বিভিন্ন মডেলের আছে, বিভিন্ন কালারের আছে, মহিফুল অটো কার্সে বেছে নিতে পারবেন। আর এটার প্রাইস কেমন হবে?
এটার প্রাইস দিচ্ছি আমরা 21 লাখ টাকা।
21।
21, কথা বলার সুযোগ থাকবে।
কথা বলার সুযোগ থাকবে। ইন্টেরিয়রটা দেখলে মন শান্তি। ইন্টেরিয়রটা কি বিস্কিট কালার, বেজ কালার এবং ব্ল্যাক, ব্ল্যাক অ্যান্ড বেজ। আর লেদার তো অবশ্যই লেদার, বিগেস্ট মনিটর, কোথাও কোনো দাগ নেই, স্ক্র্যাচ নেই। আর প্রাইসটা মোটামুটি আপনারা আসলে দামাদামির অপশান আছে যেহেতু, তো দামাদামি করতে পারবেন। বেশ কিছু মডেলের আছে। এরপরে কি গাড়ি দেখবো?
এরপরে যেহেতু ছোটো গাড়ি দেখাচ্ছেন, আরেকটা ফিল্ডার গাড়ি দেখাই দিই।
ফিল্ডার
ফিল্ডার, এটা হচ্ছে 17 মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 23-এর registration, Toyota Fielder.
17 মডেল, 23-এর registration, Toyota Fielder.
এটা Non hybrid, CNG করা আছে।
হাইব্রিড নাকি non hybrid? Non hybrid, CNG করা আছে, ফিল্ডার নন হাইব্রিড।
60 লিটার সিএনজি করা এবং সিএনজির উপরেও।
মানে কত সুন্দর করে রাখছে সিলিন্ডারটা, দেখলে মনে হবে না যে এটা সিএনজি করা আছে বা এলপিজি করা আছে।
হ্যাঁ,
একদম খুব সুন্দর করে কাভার টাভার দিয়ে যত্ন সহকারে, মানে ভদ্রলোকের গাড়ি, সোজা কথা, যে এত সুন্দর করে রাখছে। আর পাশাপাশি হচ্ছে কালার লাইক সেম অরিজিনাল কালারই আছে আমার মনে হচ্ছে দেখে, গ্লাস অরিজিনাল আছে,
প্রত্যেকটা গ্লাস লাইট এখন অরিজিনাল আছে।
ভিতরের কন্ডিশন সুপার ফ্রেশ কন্ডিশন। তো ওভারঅল খুব সুন্দর একটা গাড়ি, black colour interior, outlooking silver. Price কেমন হবে গাড়িটার?
এটার প্রাইস দিয়েছি আমরা 22.50 আস্কিং প্রাইস, অবশ্যই কথা বলার সুযোগ আছে।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। 22.50। তার পাশে আছে আরেকটা হুন্ডা ভেজেল, এটা কত মডেল?
ভেজেল, এটা মডেল হচ্ছে 17, 17 মডেল।
17 মডেল। এটার কালারটা তো দেখছি রিফ্লেক্ট করতেছে,
জি, খুবই সুন্দর কিন্তু কালারটা।
মানে ওই দিকটা একটা কালার মনে হচ্ছে, এদিকটা একটা কালার মনে হচ্ছে, কালারটা কিন্তু খুব সুন্দর,
17 মডেল, 19-এর রেজিস্ট্রেশন। কালারটা এরকম, যেদিকে রোদ পড়বে ওদিকে এক কালার দেখা যাবে, হ্যাঁ, আবার সাইডে আরেক কালার।
ওই দিকটা একটু লাইট হবে। আচ্ছা, আর এটার প্রাইস কেমন হবে? এটা কি আরএস প্যাকেজ নাকি?
আর এস প্যাকেজ।
আচ্ছা, এটার প্রাইস কেমন হবে?
এটার প্রাইস দিচ্ছি আমরা 22.50, 22.50।
22.50। তারপর একটা
তারপরে সিআরভি, সিআরভি 16, 15 মডেল, 16 রেজিস্ট্রেশন, সানরুফ আছে, সিট পাওয়ার, একদম ফুল লোডের একটা গাড়ি, পার্ল কালার, এটা ফুল অকটেন ড্রাইভ। এটার আস্কিং প্রাইস দিয়েছি আমরা 35 লাখ টাকা।
35।
35, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ থাকবে।
তারপরে দেখতে পাচ্ছেন আউটল্যান্ডার,
আউটল্যান্ডার, আউটল্যান্ডার নিউ শেপের আউটল্যান্ডার,
নিউ শেপের আউটল্যান্ডার।
প্রজেকশন হেডলাইট, একদম গাড়িটা ক্লিন করা হচ্ছে, এটা আজকে প্রথম দেখাচ্ছি ভিডিওতে।
হ্যাঁ জি,
কত মডেল এটা?
আউটল্যান্ডারটা ব্ল্যাক কালার, এটা আপনার
জি, 2017 মডেল, রেজিস্ট্রেশনও 17,
17 মডেল। জি হ্যাঁ, ব্র্যান্ড নিউ আসছে, বাংলাদেশে জিরো মাইলেজে আসছে।
17 model, 17 registration, Mitsubishi Outlander, black colour, interior black, black to black.
Interior black, ভিতরটা একটু দেখা যায়।
এটা কি সিএনজি এলপিজি করা আছে?
না, সিএনজি এলপিজি করা নেই। ও সরি, এটা এলপিজি করা, 60 লিটার এলপিজি করা।
এলপিজি করা আছে, এলপিজি করা আছে এবং Tiptronic gear, black interior, leather seat. তো ওভারঅল সানরুফও আছে দেখা যাচ্ছে, সানরুফ আছে।
হ্যাঁ, সানরুফ আছে।
সো প্রত্যেকটা গাড়ি সুপার ফ্রেশ 7 সিটার গাড়ি, 7 সিটার এবং টায়ার অ্যালয়গুলো খুব সুন্দর আছে, স্টাইলিশ টায়ার অ্যালয়।
আবার এটা কিন্তু 7 সিটার, 7 সিটার গাড়ি।
আর প্রাইসের দিকে কেমন হবে গাড়িটা?
এটা প্রাইস দিচ্ছি 34, 34 লাখ টাকা।
34 লাখ। কথা বলার সুযোগ থাকবে, প্রত্যেকটা গাড়ি কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ থাকবে।
এই মুহূর্তে আপনারা আছেন autos 360 লাইভে মহিফুল অটো কার্স থেকে।
মহিফুল অটো কার্সের লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, উত্তরা দিয়াবাড়ি 2 নম্বর ব্রিজের একদম পাশেই। মেট্রো স্টেশন থেকে আসলে পূর্ব দিকে মহিফুল অটো কার্স। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আরো বিস্তারিত জেনে নেবেন। নেক্সট গাড়ি কি দেখাবেন?
নেক্সট আরেকটা ভেজেল দেখাই, Honda bezel, এটা 16-র model, 18 registration, red one colour, RS package.
Honda Vezel 16-18, red wine colour, RS package.
জি
এটার ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক এবং লেদার, ব্ল্যাক এবং লেদার ইন্টেরিয়র গাড়ি।
হ্যাঁ,
আর মডেল কত?
মডেল হচ্ছে 16, রেজিস্ট্রেশন 18।
16, 16, 16 এবং 18। আর এটার প্রাইস সম্পর্কে যদি একটু আইডিয়া দেন।
এটার প্রাইস দিয়েছি 21 লাখ টাকা।
21, সুযোগ থাকবে কথা বলার।
21, অবশ্যই কথা বলার সুযোগ আছে।
আমরা এদিকে বেশ কিছু গাড়ি দেখছি, ওল্ড শেপের নিশান এক্সট্রেইল, আউটল্যান্ডার, RAV4। RAV4টা কত মডেল? RAV4-এর পাশে কি আরো কোনো গাড়ি আছে?
র্যাভ ফোরটা 5-এর মডেল, হ্যাঁ রাশ আছে।
টয়োটা রাশ আছে, RAV4 আছে। রাশটা একটু দেখি, RAV4টা দেখি, কোনটা কত মডেল?
র্যাভ ফোরটা হলো 5-এর মডেল, রাশটা হচ্ছে 19-এর মডেল।
5-এর মডেল, 19-এর মডেল।
5-এর মডেল, 19-এর মডেল।
কোনটার প্রাইস কেমন হবে?
এটার প্রাইস দিচ্ছি 33 লাখ টাকা।
33,
33, এটা 14.50, 14.50।
1450, 33, 1450। সব বাজেটের গাড়ি আছে মহিফুল অটো কার্সে, একদম লোয়েস্ট থেকে হাইয়েস্ট বাজেট সবটাই আছে। ওল্ড শেপের নিশান এক্সট্রেইল, এর আগে দেখলাম আমরা নিউ শেপের কিছু নিশান এক্সট্রেইল, এটা হচ্ছে ওল্ড শেপের নিশান এক্সট্রেইল।
জি,
সো ওল্ড শেপের ক্ষেত্রে এটা কত মডেল?
এটা মডেল হচ্ছে 12, না সানরুফ নাই, 12 মডেল, 14 রেজিস্ট্রেশন।
এটা কি সানরুফ আছে নাকি? এটা সানরুফ নেই। 12, 14 এবং
এটা এলপিজি করা আছে, এলপিজি করা আছে।
এলপিজি করা আছে। 12 মডেল, 14-তে রেজিস্ট্রেশন, এলপিজি করা আছে, নিশান এক্সট্রেইল ওল্ড শেপ। প্রাইস কেমন হবে?
এটার প্রাইস দিয়েছি 21.50।
2150।
জি,
কথা বলার সুযোগ থাকবে,
অবশ্যই কথা বলার সুযোগ থাকবে।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। এই হচ্ছে গাড়িটার ইন্টেরিয়র। আর আরেকটা কথা বলতে না বললেই নয়, যেটা সেটা হচ্ছে মহিফুল অটো কার্সের গাড়িগুলো আপনারা 2016-17 মডেলের আপ মডেলের গাড়িগুলো ব্যাংক লোন করতে পারবেন।
জি,
এবং ব্যাংক লোনের ক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন অথবা সরাসরি চলে আসবেন, এই বিষয়ে আলোচনা করবেন। তাতে করে সেকেন্ড হ্যান্ড গাড়ি তারপর কিন্তু আপনারা ব্যাংক লোন করাতে পারবেন। আর আউটল্যান্ডারটা কত মডেল?
আউটল্যান্ডারটা মডেল হচ্ছে 11, রেজিস্ট্রেশন 23,
11 মডেল, 23-এর registration, Outlander, grey colour, 7 seater.
7 seater.
কেমন হবে প্রাইস?
এটার প্রাইস দিচ্ছি আমরা 22.50, Asking price 22.50, অবশ্যই কথা বলা যাবে।
Asking price. এলিয়ন নাকি Premio? Premio, Premio, full loaded Premio, push start, তারপর হচ্ছে seat power, idle stop এবং interior beige interior, biscuit wooden.
এটা প্রিমিয়াম, একদম ফুল লোডের একটা premium, seat power, idle stop, beige interior.
এই হচ্ছে গাড়িটার ইন্টেরিয়র। আর প্রাইসের ক্ষেত্রে কেমন হবে গাড়িটা? মডেল কত, রেজিস্ট্রেশন কত,
এটা মডেল হচ্ছে 15, রেজিস্ট্রেশন 20শে নভেম্বর, সিএনজি করা নাই, ফুল অকটেন ড্রাইভ, অকটেন আছে।
সিএনজি করা আছে, অকটেনই আছে। প্রাইস কেমন হবে এটা?
এটা প্রাইস দিয়েছি 29.50, অবশ্যই কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে।
জি,
29 লাখ 50-এ পাবেন আপনার প্রিমিও, ব্ল্যাক প্রিমিও। তারপর কোন গাড়ি দেখাবেন? CHR, black CHR,
CHR, black CHR, 19-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন।
19-এর 24 CHR, black colour, GLED package.
জি, GLED package, একদম মডেল স্টার বডি কিট সহ আসছে এটা। গাড়ির ভিতরটা দেখাই,
ভেতরটা হচ্ছে কফি কালার না black, coffee colour seat cover, black cover, coffee and black mix.
seat cover লাগানো,
R interior যথেষ্ট ফ্রেশ এবং পুশ স্টার্ট তো থাকবেই। হাইব্রিডের যেটা তেলের গন্ধে পাইলে চলে যে গাড়ি, সেটাই হচ্ছে সিএইচআর। কারণ গাড়ি বড় গাড়ি এবং মাইলেজ পাওয়া যায়, হাইব্রিডের কঠিন মাইলেজ পাওয়া যায় গাড়ি, যেটা আসলে যারা ইউজ করে তারা কিন্তু জানে মাইলেজটা রাজা।
মাইলেজ রাজা বলতে পারেন এটাকে।
পিয়াস, সিএইচআর, একুয়া একদম সুপার মাইলেজ পাওয়া যায় গাড়িগুলোতে।
জি, প্রিয়াস, সিএসআর, একোয়া আর করোলা ক্রস।
আর করোলা ক্রস কেমন হবে প্রাইস এটা?
এটার প্রাইস দিচ্ছি আমরা 30-50 আস্কিং প্রাইস, কথা বলার অপশন আছে।
আস্কিং প্রাইস, সুযোগ থাকবে কথা বলার। এরপরে কি গাড়ি দেখাবেন?
এরপরে দেখাবো আরেকটা সিআরভি, হোন্ডা সিআরভি।
সিআরবি, এটা উইদাউট সানরুফ, উইদাউট সানরুফ সিআরবি এবং টায়ার আলোগুলো ভালো আছে,
হ্যাঁ, চারটা টায়ারই নতুন লাগানো।
নতুন লাগানো। ইন্টেরিয়র হচ্ছে black and black, interior black. ইন্টেরিয়রটা একটু দেখাই দেই, এই হচ্ছে ইন্টেরিয়র, ইন্টেরিয়র ব্ল্যাক। এবং যারা গাড়ি কিনতে চাচ্ছেন, এইচইউভি গাড়ি কিনতে চাচ্ছেন, এইচইউভি গাড়িগুলোর ক্ষেত্রে মহিফুল অটো কার্সে মোটামুটি এইচইউভির সব ধরনের গাড়ি আছে কিন্তু। তো চাইলে মহিফুল অটো কার্স ভিজিট করতে পারেন। সেক্ষেত্রে এটার প্রাইস কেমন দেবেন?
এটা মডেল হচ্ছে 13, রেজিস্ট্রেশন 16। এটার প্রাইস দিচ্ছি 27 লাখ টাকা, কথা বলার অপশন আছে।
কথা বলার সুযোগ থাকবে, কথা বলার সুযোগ থাকবে। 27 লাখ, বরাবর 27, বরাবর 27 লাখ।
বরাবর 27।
আর বাইরে একটা একুয়া গাড়ি দেখা যাচ্ছে, এটা কি সেল করার গাড়ি?
জি, এটা সেল করার গাড়ি। এটা গাড়িটা আসলে আমরা ইউজ করতেছি, এই কারণে একটু নোংরা অবস্থায় আছে।
আচ্ছা, এটা হচ্ছে একুয়া এবং হাইব্রিড। কত মডেল?
এটা মডেল হচ্ছে 17, রেজিস্ট্রেশন 22, 17-22।
17-র 22, 17 মডেল, 22 রেজিস্ট্রেশন, টয়োটা একুয়া। আর গাড়ির কন্ডিশন নিয়ে আসলে প্রত্যেকটা গাড়ির কন্ডিশন নিয়ে কোনো কোনো জি প্যাকেজের।
এটা কিন্তু জি প্যাকেজের একটা গাড়ি, জি প্যাকেজের নিউ শেপ।
ভেতরটা একটু দেখাই দেই। এই হচ্ছে ভিতরের কন্ডিশন, ব্ল্যাক ইন্টেরিয়র। এটা কিন্তু ব্লু শেড, লুকটা ব্ল্যাক ব্ল্যাক মনে হচ্ছে, বাট এটা ব্লু শেড। এবং মানে খুব ফ্রেশ কন্ডিশনের একটা একুয়া যারা চাচ্ছেন, ভালো মানের একুয়া, তারা কিন্তু দেখতে পারেন। ইকো মোড আছে, ইভি মোড আছে। সো মোটামুটি পেট্রোল সেভের জন্য একদম ফ্রেশ একটা গাড়ি, কম খরচের পেট্রোল সেভ। আর পেপারস তো স্মার্ট কার্ড।
হ্যাঁ, অবশ্যই স্মার্ট কার্ড।
প্রাইস কেমন হবে?
এটা মডেল 17, রেজিস্ট্রেশন 22। এটার আস্কিং প্রাইস দিচ্ছি আমরা 17.50।
17.50।
কথা বলার সুযোগ আছে,
কথা বলার সুযোগ আছে। 17 লক্ষ 50। আর গাড়ি দেখাবেন আজকে? আরো তো অনেক গাড়ি আছে আসলে।
গাড়ি তো অনেক আছে।
জি, তো সেক্ষেত্রে আপনারা চাইলে ভিজিট করতে পারেন মহিফুল অটো কার্স এবং
আমার কাছে আরেকটা ইয়ে আছে, জি করোলা।
জি করলা। আমরা একটা জি করলা দেখব। জি করলাটা হচ্ছে সাদা কালার এবং একটু ভেতরটা দেখাই আমরা, তারপরে আউটলুকিং ইন্টেরিয়র নিয়ে কথা বলি।
জি, আসলে ওই জি করোলা এগুলা গাড়ি মানে পার্সোনাল ইউজের গাড়ি খুব রিয়ার, এরকম গাড়ি ভাই খুব কমই পাওয়া যায় পার্সোনাল ইউজের গাড়ি।
আচ্ছা, এই হচ্ছে ইন্টেরিয়র এবং
ইন্টেরিয়রটা দেখেন,
ইন্টেরিয়র এবং আমরা ব্যাক স্পেসটা দেখাই, ইঞ্জিনটা দেখাই একটু গাড়িটার। ইন্টেরিয়র হচ্ছে বিস্কিট উডেন, আর এই হচ্ছে ব্যাক স্পেস, সিএনজি করা আছে, 60 লিটার সিএনজি করা আছে।
বিস্কিট উডেন।
আর কন্ডিশনের দিক দিয়ে বলবো ফ্রেশ কন্ডিশনে যারা একটা মানে ওল্ড শেপের জি করলা এত ফ্রেশ খুব রিয়ার পাবেন। ইঞ্জিনটা একটু দেখাই, এই হচ্ছে ইঞ্জিন। প্রাইজের ক্ষেত্রে কেমন হবে গাড়িটা আর মডেল রেজিস্ট্রেশন নিয়ে যদি একটু বলেন।
এটার মডেল হচ্ছে 3, রেজিস্ট্রেশন 7, 3-এর 7।
3-এর 7। প্রাইস কেমন হবে গাড়িটার?
এটার প্রাইস একবারে ফিক্সড বলে দিব,
ফিক্স বলে দেন।
এটা ফিক্সড প্রাইস হচ্ছে 11.50, 11.50 একদম ফিক্সড।
11.50। কথা বলার সুযোগ থাকবে, একদম ফিক্স।
না, একদম ফিক্সড, একদম ফিক্সড।
আচ্ছা, ফিক্স প্রাইস 11.50, জি করলা 3-এর মডেল। এবং গাড়িটা যারা এসে দেখবেন আশা করি গাড়িটা পছন্দ হবে। তো না পছন্দ হওয়ার গাড়ি আসলে মহিফুল অটো কার্সে নাই, যে প্রত্যেকটা গাড়ি মহিফুল অটো কার্সে পছন্দ হওয়ার মতো গাড়ি, যে পুরোনো মডেল হতে পারে বা নতুন মডেল হতে পারে, প্রত্যেকটা গাড়ি আপনাদের পছন্দ হবে।
আস্কিন প্রাইসের গাড়ি তো অনেকগুলো বলছি।
ভিজিট করবেন মহিফুল অটো কার্স, গাড়িটা দেখবেন। এবং অন্যান্য আরও অনেক গাড়ি আছে। আর লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, উত্তরা উত্তর মেট্রো স্টেশনের জাস্ট পূর্ব দিকে আর 2 নম্বর ব্রিজের পশ্চিম দিকে। এই হচ্ছে মহিফুল অটো কার্স। মহিফুল অটো কার্স থেকে সাথে ছিল আশরাফ ভাই। আশরাফ ভাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। autos 360 সাবস্ক্রাইব করতে বলবেন না, ফলো দিতে বলবেন না, লাইক দিতে বলবেন না, শেয়ার করতে বলবেন না। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।